নমস্কার, Joy with Ajoy চ্যানেলে আবার আপনাদের স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ব্লগে। আজকের আমরা চলেছি উত্তরবঙ্গের সফরে।
আমরা এখন কলকাতা স্টেশনে চলে এসেছি। কলকাতা স্টেশনে রাধিকাপুর এক্সপ্রেস ধরবো, যেটা ছাড়ে 7:50। এখান থেকে যাচ্ছি, তার কারণ খুব অল্প সময়ের মধ্যে আমরা ছুটিটা যে পেয়েছি সেই ছুটিতে ঘুরতে যাওয়ার প্ল্যান তৈরি হয়েছে, কিন্তু ট্রেন পাচ্ছিলাম না। বাধ্য হয়ে তখন এই রাধিকাপুর এক্সপ্রেস ধরছি। প্রথমে আরএসি ছিল, তারপর এখন কনফার্ম হয়েছে বার্থ। যাই হোক, ওই বারসুই নামবো সকালবেলা, ওখান থেকে 2-3 ঘন্টা জার্নি এনজিপি। যা হোক, যে ট্রেনটা পাবো সেই ট্রেনে চলে যাব, তারপর ওখান থেকে একেবারে হিল। তাহলে চলুন।
ট্রেনটা বাইরের দিক থেকেও যেমন ছিল ঝাঁ চকচকে, ভেতরটাও ঠিক তেমনই।
তাহলে আপনারা যাচ্ছেন এখন উত্তরবঙ্গ, আর ইনি, ওরে বাবা, ট্রেন ছেড়ে দিল।
সুখবরটা এবার দিয়ে দাও।
আচ্ছা, আপনাদেরকে জানিয়ে রাখি, এই ট্রেনে যেতে যেতেই দেখতে পেলাম আমার 1000 সাবস্ক্রাইবার হয়েছে। এটা একটা বিশাল অ্যাচিভ। আপনাদের সঙ্গে হ্যাঁ, আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি এই ভালোবাসার জন্য।
এটা একটা প্রাপ্তি, বিশাল প্রাপ্তি।
আপনারা আরো পাশে থাকুন, আরো যাতে আমি এগোতে পারি, সফলতা ছুঁতে পারি, এটাই বলার। এই সফরে আর একজন আছেন আর সঙ্গী, আপনারা তো চেনেন, অনেক ভ্লগেই আপনারা দেখেছেন।
সঙ্গী।
আর সেও কিন্তু প্রথম খবরটা আমাকে দেয়। কি হাসি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে উচ্ছ্বাসের হাসি। 8:42, রাতের খাবার সেরে নেবো, তোড়জোড় চলছে। রাতের খাবার বাড়ি থেকে করে নিয়ে আসা হয়েছে, তাই তো? মেনুতে আছে কি?
মা দিয়েছে পরোটা আর আলুর দম।
বাহ, বাঙালি প্রিয় খাবার। আর এরকম রাতের ট্রেন জার্নিতে তো একেবারে জমেই যাবে। খেয়ে দিয়ে এবার আমরা একটু গল্প টল্প করে শুয়ে পড়বো। এই একটা আমাদের বার্থ, তারপরে এখানে মিডিল বার্থ আর একটা আপার। বাহ, পরোটা, আর ওপাশে রয়েছে কি আলুর দম।
রাতের খাওয়া সারতে সারতে আর গল্প করতে করতে কখন যে ব্যান্ডেল জংশন ঢুকে গেলাম তা বুঝতেই পারলাম না। ওই দেখুন, দূর থেকে দেখা যাচ্ছে হুগলির ইমামবাড়া। খাওয়া দাওয়া সাঙ্গ করে ঘুমিয়ে পড়লাম। ঘুমানোর আগে মোবাইলে আমরা অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, কারণ আমাদের ভোর রাত্রে উঠতে হবে।
জাংশন এখন বাজে ভোর 4:30। টিকিট কেটে নিয়েছি আমরা এখান থেকে। এখন গাড়ি আছে কাঞ্চনকন্যা, কাঞ্চনকন্যাতে উঠবো। এখান থেকে একদম যাব শিলিগুড়ি জাংশন। এখন এই 5টার কাছাকাছি। অ্যানাউন্স করে দিয়েছে ট্রেনের, এবার ট্রেন আসবে। যাই হোক, সঙ্গে থাকুন, কিভাবে যাই দেখতে থাকুন। তাহলে
সঠিক সময় কাঞ্চনকন্যা এসে হাজির বারসই জাংশনে। আমরা তাড়াতাড়ি করে উঠে পড়লাম। ভাগ্য ভালো ছিল, যথারীতি আমরা সিট পেয়ে গিয়েছিলাম। শিলিগুড়ির দিকে যত ট্রেন এগোচ্ছে ততই চারিদিকে ধরা পড়ছে চা বাগান।
তাহলে শিলিগুড়ি জংশনে নেমে গেলাম সকাল 8টার মধ্যেই। তাহলে একটু ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়ি একেবারে হিলে। কেমন লাগছে আপনার? চা খাওয়া হয়ে গেছে, টিফিনও খাওয়া হলো, একটু ফ্রেশ হয়ে নিলাম। এবারে বাইরে বেরোবো, বেরিয়ে এবারে গাড়ি ধরে একেবারে পাহাড়ে। তাহলে চলুন, আমরা এখন শিলিগুড়ি স্টেশনের বাইরে যাচ্ছি, গাড়ি ধরবো তাই তো? তাহলে চলো গাড়ি ধরি। এইটা হচ্ছে টয় ট্রেনের ট্র্যাক, দেখতেই পাচ্ছেন একদম ছোট্ট। আর স্টেশনটাও দেখুন কি সুন্দর ছোট স্টেশন। এটা যাওয়ার বাইরে যাওয়ার পথ।
স্টেশনের পাশেই ছিল তেনজিং নরগে বাস স্ট্যান্ড।
যাচ্ছি, বাসের টিকিট কাটা হয়েছে তাই তো? তাহলে চলো, তাহলে বাসে চলো।
সঠিক সময় প্যাসেঞ্জার নিয়ে বাস রওনা দিল কালিম্পংয়ের উদ্দেশ্যে। বাসে যেতে যেতে কখন যে ঘুমিয়ে পড়লাম তা বুঝতেই পারিনি। যখন ঘুম ভাঙল তখন দেখতে পেলাম সবুজ পাহাড় আর তিস্তা নদীর বয়ে চলার অপরূপ সৌন্দর্য। শহরের ব্যস্ততম জীবন থেকে এই ধরনের পরিবেশ স্বাভাবিক মনের মধ্যে একটা প্রশান্তি এনে দেয়।
এবারে চলে এলাম কালিম্পং শহরের দিকে। এটা হলো কালিম্পং বাস স্ট্যান্ড। বাস থেকে নেমে আমরা একটা প্রাইভেট ট্যাক্সি ধরে নিলাম চিবো যাওয়ার উদ্দেশ্যে। গাড়িতে ওঠা মাত্রই চোখে পড়ল সুন্দর একটি বৌদ্ধ মূর্তি এবং তার পাশে লেখা have a nice day. এবারের আমাদের মূল গন্তব্য ছিল কালিম্পং শহর থেকে 7-8 কিলোমিটার দূরে অবস্থিত চিবো নামক একটি ছোট্ট গ্রাম। শহর ছাড়িয়ে যত গ্রামের দিকে ঢুকছি তত দেখা যাচ্ছে সবুজের হাতছানি। পাহাড়ের চড়াই উতরাই রাস্তা দিয়ে চলেছে আমাদের গাড়ি। বাপ রে বাপ, এত বড় ডুমুর আগে কখনো দেখিনি। মন্ত্রমুগ্ধের মতো কেবল উপভোগ করে যাচ্ছি প্রকৃতির এই সুন্দর দৃশ্যগুলোকে। নেই কোনো ব্যস্ততা, কেবল নিজেদের ছন্দে বয়ে চলেছে এই পাহাড়ি গ্রামগুলো। ওই যে নিচে দেখা যাচ্ছে ছবির মতো ঘরগুলো, ওটাই হলো আমাদের হোমস্টে। যত এগোচ্ছি তত প্রকৃতি আমাদের মনের ক্লান্তিকে সমস্ত দূর করে দিচ্ছিল। মনের মধ্যে বয়ে চলেছে খুশির তরঙ্গ। সকল প্রকৃতিপ্রেমিক মানুষের কাছেই এই ধরনের দৃশ্য সত্যি লোভনীয়। শিরশিরে ঠান্ডা বাতাসের সাথে ভেসে আসছে চারিদিকে বিভিন্ন পাখির কলরব। অ্যাজেলেনিয়াগুলো আমাদেরকে যেন স্বাগত জানাচ্ছে। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ব্লগে। আর হ্যাঁ, চিবোর অন্যান্য পার্টগুলো দেখতে হলে চোখ রাখতে হবে Joy with Ajoy চ্যানেলে।